সবই বিক্রি করে দিবেন।
জি,
তো আসলে বিক্রি করার চিন্তা চেতনা কেন?
আসলে আমি দেশের বাইরে যাওয়ার জন্য কি করছি, যার কারণেই আর কি বিক্রি করে দেওয়া।
শুধুমাত্র প্রবাসে চলে যাবেন এই কারণে খামার আর রাখবেন না।
না,
এই সময় আসলে এই সময় কিন্তু এই গরুগুলো বিক্রির সময় না। যেমন এই গরুটাকে বীজ করাইছে মাত্র এক মাস, দুইটা মাস যদি কষ্ট করে অপেক্ষা করে এই গরু চেকে আসলে কিন্তু এই দামে দেওয়া সম্ভব না,
আসলে তো ভাই ওই যে যেটা প্রথমে বললাম ওই কারণেই আর কি চলে যাওয়া।
প্রবাসে যাওয়ার কারণে, এছাড়া অন্য কোনো কারণ নাই।
না না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে মে 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব ভাইয়ের খামারে। রকিব ভাই মূলত একজন প্রান্তিক খামারি, উনি কিন্তু গরু বাছুর লালন পালন করেন। তো ওনার খামার ধরে উনি বিক্রি করে দিবেন। তো আসলে কেন বিক্রি করবেন এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। কি কি জাতের গরু রয়েছে ওনার খামারে, বকনা বাচ্চা কয়টা আছে, গাভী কয়টা আছে, ষাঁড় কয়টা আছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী বকনা ষাঁড় যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
একটু জোরে কথা বলবেন। রকিব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, বাসা বা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, একদম উপজেলা সংলগ্ন আর কি।
আচ্ছা, উপজেলা গেটের পাশেই তো আপনার বাড়ি। তো রকিব ভাই আমাদের তো ফোন করে বললেন যে সমস্ত খামার ধরেই খামারে যে কয়েকটা গরু আছে সবই বিক্রি করে দিবেন।
জি,
তো আসলে বিক্রি করার চিন্তা চেতনা কেন?
আসলে আমি দেশের বাইরে যাওয়ার জন্য কি করছি, যার কারণেই আর কি বিক্রি করে দেওয়া।
শুধুমাত্র প্রবাসে চলে যাবেন এই কারণে খামার আর রাখবেন না।
না,
কতগুলো গাভী বকনা ষাঁড় আছে খামারে?
আমার খামারে আছে হলো, ছিল আর কি চারটা, দুটা গাভী ছিল আর চারটা বকনা আছে। গাভী দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, গাভী দুইটা আলহামদুলিল্লাহ বিক্রি করছেন, এখন চারটা বকনা আছে। এগুলো কি কি অবস্থায় আছে? বা প্রেগনেন্ট অবস্থায় কি দুই চারটা আছে?
হ্যাঁ প্রায়, হ্যাঁ সবগুলোই প্রায় প্রেগনেন্ট।
সবগুলোই প্রায় প্রেগনেন্ট বলতে কি চেক চলবে না?
হ্যাঁ, চেক চলবে।
চেক চলবে সবগুলোতে।
হ্যাঁ হ্যাঁ।
তো খামার যেহেতু বিক্রি করে দিবেন, এখন তো আর খুব বেশি লাভ দেখে লাভ নাই।
না না না, আমার সময়ও নাই, যার কারণে আসলে লাভ দেখার মতো অবস্থানও নাই।
কেমন সর্বনিম্ন দাম আছে আপনার কাছে? সর্বনিম্ন কত দামের বকনা আছে?
মোটামুটি 1,40,000-এর মতো হলেই বকনা হবে।
1,40,000। মুন্ডিও তো দেখতেছি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া মন্ডিও আছে।
এক জোড়া মুন্ডি আছে, দুইটা শিং আলা আছে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবে। 1 নম্বর সিরিয়ালে রকিব ভাই মাশাআল্লাহ সুন্দর কাঠ একটা মুন্ডি গরু আমাদের সামনে নিয়ে আসলেন, শিং ছাড়া, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি না? আচ্ছা, এটা কি অবস্থায় সংগ্রহ করা ছিল, কতদিন আগে কেনা ছিল?
এটা প্রায় 1 বছর আগে কেনা ছিল।
1 বছর আগে কিনলে তো বাচ্চা কেনা ছিল।
হ্যাঁ, একদম বাচ্চা কেনা ছিল।
আচ্ছা, মুন্ডি কিনছিলেন নাকি কিনছিলেন আর মুন্ডি হয়ে গেছে?
না না, মন্ডি কিনছিল, মন্ডি দেখেই কেনা।
মুন্ডি দেখি কেনা হয়েছে। আচ্ছা, এখন এটা কি অবস্থায় আছে? দাঁত হইছে?
হ্যাঁ, না এটা দাঁতেনি এখনো।
এখনো দাঁত আসে নাই।
না, এটা প্রেগনেন্ট হয়নি কয়েকদিন, মানে 5-7 দিন হলো কনসেপ্ট আর কি দিছি আর কি, বীজ দেওয়া।
কি অবস্থায় আছে? প্রেগনেন্ট হইছে? বীজ দিছেন 5-7 দিন, ভিডিও আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও আছে।
কি বীজ দেওয়া হয়েছে?
এটা তো ওই আমাদের পাশেই সরকারি হসপিটাল, ওখান থেকে দিছে মন্ডি।
আচ্ছা, এই যে পশু হাসপাতাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, মন্ডি বীজই দেওয়া হয়েছে।
আচ্ছা, দেখি একটু চামটাম দেখি। আচ্ছা, চামটামও পাতলা আছে, দাঁতে এখনো আসে নাই, 5-7 দিন হলো হিটে আসছে। তো রকিব ভাই, যেহেতু গাভে কনফার্ম দিতে পারতেছেন না, চেক চলতেছে না, সেক্ষেত্রে বকনা হিসাবেই কিন্তু এর দাম বলতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
এর দাম কত চাচ্ছেন?
আমি এর সাথে আরেকটা আছে, একবারে জোড়া ধরেই বিক্রি।
জোড়া ধরে বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি,
এই সিঙ্গেল তো সবাই তো আর জোড়া নিতে পারে না।
না ঠিক আছে।
এখন আর দেখা যাচ্ছে আপনিও বিপদে পড়ে বিক্রি করতেছেন, দুই পয়সা কম বেশি বিক্রি করবেন। একজন হয়তো একটু কষ্ট করে হলেও একটা বকনা নিল, কত দাম পড়বে?
এটা ফিক্সড 1,40,000,
1,40,000। এগুলো যদি আল্লাহর রহমতে গাব হয়ে যায়, রেডি গাব, প্রেগনেন্ট 9 মাসের, তখন এগুলোর দাম কেমন হতে পারে?
কমপক্ষে 2,50,000 সর্বনিম্ন।
সর্বনিম্ন কিন্তু এই রেট হবে।
জি
আর উপরে যদি ভালো করে প্রস্তুত করাতে পারে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ পর্যন্ত দেখি আমরা মোটামুটি এগুলো কিন্তু বিক্রি করা যায়। এটার দাম 1,40,000 এখন চাওয়া। চলেন আমরা পরবর্তী গরু দর্শকদের দেখাই।
ফিক্সড।
2 নম্বর সিরিয়ালে রকিব ভাই আরো একটি বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। একটু ঢিসটা উঁচু করে ধরবেন, আসলে একসাথে দেখানো কথা বলা খুব কঠিন। এটা তো সাদা কালোর পার্সেন্ট ওইটার চেয়ে বেশি, তোর জাত মানে এটা একটু ভালো আছে না?
হ্যাঁ, এটা হলো, এটা ফিজিয়ান পার্সেন্টেজটা বেশি আছে।
আচ্ছা, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে।
জি হ্যাঁ, এটাও মুন্ডি বাবা।
এটাও তো একটা মুন্ডি বকনা, এর বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা প্রায় 4 মাস।
এটা 4 মাস, তাহলে চেক চলবে।
জি হ্যাঁ, চেক চলবে।
আচ্ছা, এখন যদি কেউ এই অবস্থায় এটা নিতে চায়, এখনকার দাম কত সিঙ্গেলে?
এটা 1,70,000 টাকা।
1,70,000 একটা মুন্ডি চেক বকনা। এগুলো রেডির সময় কত দাম হবে?
এগুলো রেডির সময় প্রায় 3 লক্ষ টাকা।
প্রায় 3 লক্ষ টাকা। একটু দেখি তলার অংশটা, একটু দেখি তলার মানটা। আচ্ছা, খুব মানে শক্তিশালী তো, আসলে একা একা দেখানো কঠিন।
মন্ডি করে এরকম
একটু ওই পাশে গিয়ে ভালো করে দেখান। এখনকার দাম 1,70,000। আর জোড়ায় বলছিলেন যে জোড়ায় দেখাবেন, জোড়ায় কত দাম চাচ্ছেন রকিব ভাই?
জোড়ায় দাম চাচ্ছি ভাই 2,90,000 টাকা
2,90,000 টাকা জোড়ায়।
জোড়ায়।
এর মধ্যে কি আলোচনার সুযোগ আছে?
না, তেমন সুযোগ আসলে নাই, আসলে সুযোগ দেওয়ার কোনো অপশন নাই, এমনিতেই লস প্রজেক্ট।
থাকলে তো লাভ হতো, আপনি চলে যাচ্ছেন এই সময় তো আসলে লাভের সময় না, লাভের একটা সময় আছে, ওই সময়টা কিন্তু এখনো আসে নাই।
হুম, না না,
রেডি করে বিক্রি করলে অবশ্যই লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জোড়ায় দাম 290, আর সিঙ্গেল এটাই একটাই কিনতে হবে 1,70,000 দিয়ে।
জি 70।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে এখন থেকে তো দুইটাই শিঙালা না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গালা।
এটা কি জাতের বকনা?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একটু জার্সি মিক্স থাকতে পারে, দেখেন কানে লোম, কালারটা একটু লালটে আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সির পার্সেন্টেজ।
আচ্ছা, দাঁত কয়টা হইছে?
দাঁত দুইটা।
দুই দাঁত।
জি
প্রথম বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট কত মাস?
এটা মোটামুটি 5 মাস।
5 মাসের মতো প্রেগনেন্ট।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, 100 100।
চেক চলবে, ডাক্তার নিয়ে এসে চেক করা যাবে। আচ্ছা, বাট জরায়ুর তো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
প্রথম বিয়ানের গরুতে এগুলো বাটের সমস্যা হয় না?
সব গ্যারান্টি।
আপনি তো থাকবেন না, গ্যারান্টি দর্শক নিবে কিভাবে?
আরে ভাই, কাহিনী আমি আমার পরিবার তো থাকবে।
আচ্ছা, পরিবার তো থাকবে। তো রকিব ভাই, এই গরুটার দাম কত পড়বে কেউ নিলে?
এটা 1,60,000। 60,000
1,60,000। দরদাম করার সুযোগ আছে?
তেমন না ভাই, হালকা
তাহলে তো আপনার এটার চেয়ে মুন্ডি কেনাই পড়তায়। এটা মুন্ডি দিলেন 1,70,000-এ, আর সিঙ্গালা এটা দিলেন হচ্ছে 1,60,000।
ভাই। এটাও মুন্ডির চেয়ে কোনো অংশে কম না।
না, পার্সেন্ট ভালো পাইছে, গরু ফিট, এগুলো তো আরো বড় হবে।
আপনি এই 100 100 আপনি যে দেখেন, এর সামনের হলো নাক জিবা সব কি বলে এটা, সাদা বললে ভুল হবে, গোলাপি কালার,
সাদা, গোলাপি গোলাপি গোলাপি। আচ্ছা আচ্ছা, শিং টিং সাদা আছে, খুট্টু সাদা।
পায়ের সব গোলাপি,
আচ্ছা, তো রকিব ভাই 160 ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
ফিক্সড।
আলোচনার সুযোগ নাই।
হালকা কিছু এখন ওইটা অনার করা যাবে।
আচ্ছা, চলেন শেষের গরুটা দর্শকদের দেখে। সবশেষ 4 নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন। এগুলো তো বিগ সাইজের গাভী হবে, যে কয়েকটা বকনা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ, সর্বোচ্চ বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, এটা কি জাতের বকনা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা বেশি আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ভাগ বেশি আছে। বয়স কয় দাঁত?
এটাও 2 দাঁত।
এটা দুই দাঁত, আগেরটাও দুই দাঁত।
জি জি, এটা 1 মাসের মতো হয়েছে আর কি,
প্রথম বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট কত মাস? 1 মাস। তোর চেক চলবে না, গাবের কোনো গ্যারান্টি নাই, বকনা হিসাবে দর্শকটা কিনবে।
চেক চলবে না। হ্যাঁ হ্যাঁ, এটা কনফার্ম।
বীজ যে দিচ্ছেন এটা কনফার্ম, কেউ চাইলে ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত এটা রকিব ভাই?
এটার দাম চাচ্ছি
1 লক্ষ কত?
1,30,000 টাকা।
130 দাম চাওয়া, ফিক্সড।
ফিক্সড, চাওয়া না, এটা ফিক্সড।
আচ্ছা, দরদাম করার সুযোগ আর নাই।
না, সুযোগ নেই।
তো রকিব ভাই, যদি কেউ সবগুলোই নেয়, যে 4টা গরু আছে 4টাই আমি নেব, তাহলে কত দাম?
চারটা নিলে
4টা নিলে কত দাম? একবারে হিসাব করব।
হ্যাঁ হিসাব করা ভাই
আচ্ছা, আমি হিসাব করি, আপনি একটু ভুসিটা ধরেন এই পাশে এসে। প্রথমটা দাম চাইছেন কত? 140।
140,
আচ্ছা, তারপরটা 170, তাহলে 4 লক্ষ 10,
70, না 2 লক্ষ, 3 লক্ষ 10।
3 লক্ষ 10, সরি। আচ্ছা, 140 যোগ 170, 3 লক্ষ 10 যোগ একটা চাইছেন এই পাশে 160, আর এটা চাইলেন 130, টোটাল দাম আসে 6 লক্ষ টাকা।
130।
যদি একজন নেয়, একজন নিলে কত দাম?
একজন নিলে
একজন নিলে কত দাম?
একজন নিলে আমি 5.5 লক্ষ টাকা নেবো।
50,000 টাকা ছাড়, 5.5 লক্ষ টাকা দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01771817474।
এটা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
আর আরেকটা বার দর্শকদের জানাবেন যে গরুগুলো এই সময়, আসলে এই সময় কিন্তু এই গরুগুলো বিক্রির সময় না। যেমন এই গরুটাকে বীজ করাইছে মাত্র 1 মাস, 2টা মাস যদি কষ্ট করে অপেক্ষা করে এই গরু চেকে আসলে কিন্তু এই দামে দেওয়া সম্ভব না,
আসলে তো ভাই ওই যে যেটা প্রথমে বললাম ওই কারণেই আর কি চলে যাওয়া।
প্রবাসে যাওয়ার কারণে, এছাড়া অন্য কোনো কারণ নাই।
না না,
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান কোনো খামারিকে আপনার মাধ্যমে?
আসলে খামারিকে বলবো ভাই, আসলে আমাদের এরকম গরু নিয়ে যদি তারা একটু লালন পালন করে গাভী বানাইতে পারে সর্বোচ্চ লাভবান হবে।
লস হওয়ার সম্ভাবনা কম।
লস হওয়ার মানে 100-তে 100-তে লস কোনোভাবেই আসবে না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।